তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। শেখার উপর মনোযোগ দাও, উপার্জনের উপর নয়। উপার্জন সর্বদা ভবিষ্যতে হওয়া সম্ভব, কিন্তু শেখা শুধু বর্তমান মুহূর্তেই হয়। তাই শেখার উপরেই মনোযোগ দাও, উপার্জনের উপরে নয়। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে 100% অসফলতা দেবে। শুধু এইটুকু কথাই বোঝার চেষ্টা করো যে জীবন একটা খেলা। কোনো কাজে যদি তুমি নিজের 100% দাও তাহলে তুমি সাফল্য পাবেই। প্রত্যেক কেরিয়ারে উপরে কতদূর পর্যন্ত যাওয়া যেতে পারে তার কোনো সীমা নেই। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়েই হয়। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। ব্যর্থতা এটাই প্রমাণ করে যে আপনি চেষ্টা করেছেন। জড় জিনিসগুলোকে নিয়ে তুমি যত ভাববে সেগুলোকে পাওয়ার সুযোগ তোমার আরও কমে যাবে। যত তুমি নিজের কাজকে নিয়ে ভাববে, জড় জিনিসগুলোকে পাওয়ার সুযোগ ততই বেড়ে যাবে। সর্বদা মনে রেখো, যা হয় তা ভালোর জন্যই হয়। সবচেয়ে বড় রোগ কি বলবে লোক। আজ থেকে 10 বছর আগে যেমনভাবে জীবন কাটাচ্ছিলে আজও তেমনিভাবেই কাটাচ্ছ, কি মজা আছে এতে? পরবর্তী স্তরে যাও। আমার কাছে সাফল্যের সংজ্ঞা মাত্র একটাই, শেয়ার করো, মন থেকে শেয়ার করো আর সবার সাথে শেয়ার করো। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে ততই তুমি অনুপ্রাণিত হবে। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। প্রথমবার যদি তুমি জীবনে কোনো ভুল করে থাকো তাহলে সেটা আদালতে কোনো ভুলই নয়, কিন্তু সেটাকে যদি তুমি বারবার করতে থাকো তাহলে সেটা একটা ভুল।
যার যত সচেতনতা বেশি তার সম্ভাবনাও ততই বেশি বৃহত্তর। তুমি এটাই ভাবছো যে তোমার বাড়ির লোক কি ভাববে, তোমার আত্মীয়রা কি ভাববে, ভালোই তো ভেবেই যা। তবে ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো। সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়িও না, বরং এর থেকে বড় হও। যদি আমরা ইচ্ছাকে পরিবর্তন করতে পারি তাহলে আমাদের জীবন বদলে যাবে। যেই সব মানুষরা তাদের নিজেদের চিন্তাভাবনা বদল করেন না, তারা কোনো কিছুই বদলাতে পারবেন না। জীবন আপনার জন্য অপেক্ষা করছে, তাই আপনার সেরাটা তাকে দিন। সফল ব্যক্তিরা অন্যদের থেকে মোটেই আলাদা নয়, শুধু তাদের চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা। সবসময় মনে রাখবেন, আপনি আপনার সমস্যার থেকে অনেক বেশি বড়। যা কিছুই করো উদ্যমের সাথে করো, না হলে করো না। অর্থ ততটুকুই গুরুত্বপূর্ণ যতটা গাড়িতে পেট্রোল, না কম না বেশি। সর্বদা শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ। ভালো বলো, ভালো শোনো, আর ভালো দেখো। একটা কাজে ব্যর্থ হওয়ার মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা নয়। একটা কাজে ব্যর্থ হওয়াই জীবনের সমাপ্তি হয়ে যায় না।